নোয়াখালীতে প্রবাসীর জায়গা বিরোধের জেরে হামলা, থানায় অভিযোগ। নোয়াখালীতে প্রবাসী নূর আলমের জায়গায় পূর্ববিরোধের জের ধরে প্রবাসী স্ত্রীর সাথে হাতাহাতি সহ হামলার ঘটনা ঘটে। বেগমগঞ্জ উপজেলার পৌর হাজীপুরের আলম মিয়ার নতুন বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে তাসনিম আক্তার জানায়, নূর আলম একজন বাহরাইন প্রবাসী। দীর্ঘদিন ধরে একই বাড়ির মৃত নুরুল ইসলামের ছেলে তাজুল ইসলাম সোহেল এর সাথে জায়গা নিয়ে বিরোধ চলে আসছে। এর ফলে তাজুল ইসলাম সোহেল প্রবাসী নূর আলমের বাড়ির গেটের সামনে সকাল সাতটার সময় সোহেল আরেকটি গেট দিতে যাওয়ায় নূর আলমের স্ত্রী তাসনিম আক্তার বাধা দেওয়ার কারণে সোহেলের সাথে হাতাহাতি হয়। এক পর্যায়ে সিসি ফুটেজে দেখা যায় সোহেল প্রবাসীর স্ত্রীকে গায়ে হাত দিয়ে ধাক্কাধাক্কি করতে থাকেন। অপরদিকে অভিযুক্ত তাজুল ইসলাম সোহেল বলেন, আমার জায়গায় আমি গেট দিতে চেয়েছি, জায়গা নিয়ে যে বিরোধ সেটা এখানে নয়, আমার জায়গার নিরাপত্তার কারণে গেট দিচ্ছি, কিন্তু উনি বাধা দেওয়ার এক পর্যায়ে হাতাহাতি হয়। জায়গা নিয়ে সামাজিকভাবে সালিশ হলেও সেটা মানেননি। আদালতে থেকে এই বিষয়গুলো চলমান প্রক্রিয়া আছে। এ বিষয়ে তাসনিম আক্তার বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।